সময় গেলে সাধন হবে না, সময় গেলে, সময় গেলে সাধন হবে না। দিন থাকিতে দিনের সাধন কেন।
তো হ্যালো ফ্রেন্ড, আজকে যেহেতু জন্মাষ্টমী, আমি এই তালটা পেয়েছি, তো এটা দিয়ে আজকে আমি বড়া বানাবো, মানে তালের বড়া। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো এই তালটা আমার মা পেয়েছে, তো আজকে আমি তালের বড়া বানাবো। তো অনেক দিনই মানে আমাদের এখানে দুটো গাছ আছে, তো দুটো গাছের ওখান থেকে না মানে প্রতিদিন যাই, কিন্তু তাল আর পড়ে না। তো এটা আমার মা কোথা থেকে এনেছে আর কি। তো ভাবলাম যে আজকে জন্মাষ্টমী, আজকে তো তালের বড়া দিতেই হবে, যে কারণে কিন্তু আজকে এই তালের বড়াটা তৈরি করব। এখানে দেখতে পাচ্ছ আমার তালটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এখান থেকে যতটা আমার নেওয়ার ছিল আমি নিয়েছি, আর দেখতেই পাচ্ছ এর মধ্যে আর কোনো আঁশ নেই। তো এর মধ্যে আমি দিয়ে দেবো ময়দা আর আটা, কারণ আমি অনেক লোকই চালের গুঁড়োও দেয়, কিন্তু আমি চালের গুঁড়োটা ইউজ করব না। আমি আর কি ময়দা আর আটা দিয়ে তারপর আমি তৈরি করব। ঠিক আছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো আমি এখন এই তালের মধ্যে কিন্তু দিয়ে দেব ময়দা, আমি একটু মাখিয়ে নেব ভালো করে।
কিন্তু এর মধ্যে আর একটু ময়দার গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি আবার ভালো করে সুন্দর করে মাখাবো, কারণ যত মাখাবো মাখালে পরে না ততটা ভালো হবে। এখন দিয়ে দেবো এর মধ্যে চিনি। দেখো আমার কিন্তু মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে আর একটু সুন্দর করে মাখিয়ে নেব। কি বলবো বন্ধুরা, বাইরে এত পরিমাণের বৃষ্টি আর বলার কিছু নেই। আজকে এই জন্মাষ্টমীর দিনে যে এত বৃষ্টি হবে এটা কখনো ভাবিনি। মানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর চারিদিকটা দেখতেই পাচ্ছ জলে আকার আকার, চারিদিকটা এত পরিমাণের বৃষ্টি হচ্ছে, কি বলবো বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, আমাদেরকে তো বানাতেই হবে আমাদের সোনা গোপালের জন্য। এখন আমি বানাবো তালের পিঠে, মানে তালের বড়া, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর সত্যি কথা বলতে দেখো আমার কিন্তু তাল মাখা হয়ে গেছে। এই যে দেখো আমি কিন্তু তাল মাখিয়ে নিয়েছি। আর এই যে আমার এখানে কড়াইও রেডি। এখন আমি তালের বড়া বানাবো, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো, তো আমি তালের বড়া বানানোর জন্য কিন্তু প্রথমে কড়াইটা গরম করে নেব, তারপরে কিন্তু আমি তেলটা দিয়ে দেব। তো কড়াইটা আমার একটু ভালো করে গরম হয়ে যাক, তারপরে কিন্তু আমি তেলটা দিয়ে দেবো। তো এখানে আমি কড়াই গরম করতে দিয়েছি, আর এই যে আমি তালটা মাখিয়ে রেখেছি, আর এটা দিয়ে আমি লুচি তৈরি করব। তো আমার কড়াইটা ভালোই ভালোই গরম হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দেবো তেল। যেহেতু আমার অল্প, তো আমি অল্পই তেল দেবো, বেশি তেল দেবো না। ঠিক আছে, এতটা তেল দিয়েছি, বেশি পরিমাণে তেল দেবো না, একটু নাড়াচাড়া করে দেব। তো কড়াইটা ভালো গরম হয়ে গেছে, আর আমি হাতে করে তুলে নিচ্ছি। ঠিক আছে, এখন এর মধ্যে দেওয়ার জন্য আমি কিন্তু আগে কখনো বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে, চেষ্টা করছি দেখি কেমন হয়। ছোট্ট ছোট্ট করেই বানাবো, যেহেতু আমার বেশি তেল নেই, আমার অল্প তেলের মধ্যেই ভাজতে হবে।
এখন একটু নাড়িয়ে দেবো, যেহেতু আমার এই তাল পিঠেগুলো কিন্তু হয়ে গেছে, এগুলো হয়নি কিন্তু এগুলো কিন্তু একটু হয়ে গেছে। দেখো, যেহেতু আমার তেল অল্প, তো একটু লেগে লেগে যেতে পারে, অসুবিধা নেই। নিজে একা একা সব কিছুই করছি যেহেতু, বুঝতেই পারছি।
গেলে সাধন হবে না, সময় গেলে,
আমার কিন্তু তাল পিঠে পুরো রেডি হয়ে গেছে, আর আমি এখন তুলে নেব।
সময় গেলে সাধন হবে না।
আমার কিন্তু তাল পিঠে পুরো রেডি।
দিন থাকিতে দিনের সাধন কেন জানলে না, তুমি কেন জানলে না? সময় গেলে সাধন হবে না, সময় গেলে, সময় গেলে সাধন হবে না।
আমার তালের বড়া বানানো কমপ্লিট। তো এখন আমি বানাবো লুচি। তো এখানে যতটুকু ময়দা ছিল আমি সবটুকু দিয়ে দিলাম লুচি বানানোর জন্য। তো এখানে আমি সব ময়দাটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, কারণ ময়দাতে চিনি দিলে পারে না অনেক ভালো হয়, আর মানে ফোলে অনেক, মানে লুচিগুলো অনেক সুন্দর দেখতে হয়, প্লাস অনেক সুন্দর ফোলে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আমি আবার রান্না করে মা বাবাকে খাইয়ে আবার বাড়ি এসে আবার এগুলো করছিলাম। আমি সারাদিন না খেয়েই ছিলাম। তো একটু একটু করে জল দিচ্ছি আর ময়দাটাকে সুন্দর করে মাখছি, মেখে সুন্দর করে আমি আর কি লুচিগুলো তৈরি করব। তোমরা সবাই কে কে লুচি বানাতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। আর অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য। যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে তারা হয়তো বুঝতে পারে আমি কতটা কষ্ট করি। আর তোমাদের ভালোবাসা আমার একান্তই কাম্য। তোমরা আমাকে ভালোবেসো, আমাকে এইভাবে সাপোর্ট করো, আমার পাশে থেকো, ঠিক আছে? আর সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে।
সময় গেলে সাধন।
হবে না। সময় গেলে,
তো এখন আমি ময়দাগুলো গোল গোল করে নেব লুচি বানার জন্য। তো এরকমভাবে গোল গোল করে রাখবো, প্রত্যেকটা আমি এরকম করে গোল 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 করে দেব। তাহলে কি হবে বলো তো, যখন আমি লুচিটা তৈরি করব তখন অনেক সুন্দর হবে। তো যে কারণে কিন্তু আমি আগে আগে গোল গোল করে নিলাম। দেখতে পাচ্ছ আমি গোল গোল করে নিয়েছি। তো এগুলো দিয়ে এখন আমি বানাবো লুচি। তো চলো লুচিগুলো বানিয়ে ফেলবো।
না বলা যত কথা হৃদয়েতে আছে গাথা, এ হৃদয় তোমারই জন্য, এ হৃদয় তোমারই জন্য। না বলা যত কথা হৃদয়েতে আছে গাথা, এ হৃদয় তোমারই জন্য, এ হৃদয় তোমারই জন্য।
তো কড়াইতে আমি আরও তেল দিয়ে দেবো বেশি করে, যতটা আছে সবটাই দিয়ে দেবো, যেহেতু লুচি বানাবো তো যতটা আছে পুরোটাই তেলতে দিয়ে দেবো।
তুমি আমি দুজনে, তুমি আমি দুজনে একই সাথে প্রেমাগুনে জ্বলবো।
আমি তেল একটু অল্পই দিয়ে এনেছিলাম, যে কারণে কিন্তু আমি খুব বিপদে পড়ে গেছি। মানে যতটুকু দরকার ততটুকু আমি আনিনি, আর আমাদের দোকান এখন বন্ধ হয়ে গেছে, তো যে কারণে কিন্তু আমি আর তেল আনতে পারিনি,
কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি
অল্প করেই এনেছিলাম। তো এর জন্য আমি খুব বড় বিপদে পড়ে গেছি। যদি একটু বেশি করে আনতাম হয়তো অনেক ভালো হতো, অল্প করে এনেছিলাম যে কারণে দেখো কতটা কম হয়ে গেছে তেল। তো চলো এই লুচিগুলো আমি এখন বানিয়ে দেবো।
এত ভালোবাসা মেটে না যে আশা, এত ভালোবাসা মেটে না যে আশা, মনে হয় আরো কিছু বলবো, কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো। তুমি ছাড়া এ জীবনে কিছু ভালো লাগে না যে, মনে হয় সব যেন শূন্য, মনে হয় সব যেন শূন্য। তুমি ছাড়া এ জীবনে কিছু ভালো লাগে না যে, মনে হয় সব যেন শূন্য, মনে হয় সবই যেন শূন্য।
একবার তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি গোপালের জন্য রান্না করলাম। এখানে রান্না করেছি খিচুড়ি, এখানে বানিয়েছি লুচি, আর এখানে আছে তালের বড়া, আর আছে মিষ্টি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো এখানে দেখতে পাচ্ছ আমার গোপু সোনা। তো আমি গোপু সোনাকে জামা পরিয়ে দিয়েছি। তো আজকে আমার গোপু সোনাকে আমি একটা জিনিস দেবো, সেটা হচ্ছে একটা রূপোর মালা। তো এটা আমারই মালা, কিন্তু আমি গোপু সোনাকে আজকে দিচ্ছি, কারণ আমার সামর্থ্য নেই যে গোপু সোনাকে আমি একটা নতুন মালা কিনে দিই। তো আজকে আমি আমার রূপোর মালাটা আমার গোপু সোনাকে পরাচ্ছি, ঠিক আছে? দেখো তো কেমন লাগছে আমার গোপু সোনাকে। আর এই যে একটা রূপোর আংটি, এটাও গোপু সোনার হাতে দিয়ে দিলাম। তো কেমন লাগছে আমার গোপু সোনাকে? আর আমি গোপু সোনার জন্য যা যা বানিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। গোপু সোনার জন্য আছে আমার খিচুড়ি, মানে অন্নভোগ। আর এখানে আমি বানিয়েছি লুচি আর হলো তালের বড়া আমার গোপু সোনার জন্য। আমার ছোট্ট গোপু সোনার আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে সোনা, হ্যাপি বার্থডে আমার সোনা। তো আমার গোপু সোনা কিন্তু স্নান করে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি সব কিছু দিয়েছি। আর এখানে আছে রাধা কৃষ্ণ, এখানে শিবলিঙ্গ, এখানে আছে এই যে মা, ছোট মা, আর এই যে আমার কৃষ্ণকালী মা, ঠিক আছে? তো চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। তো এখানে আমি গোপালের সেবা দিয়ে দিয়েছি। আর এখন আমি দরজাটা বন্ধ করে দেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। তো আজকের মতন বাই বাই। জয় কৃষ্ণ, জয় কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।